আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা নেত্রকোনা জেলা কেন্দুয়া থানা মাসকা বাজারের সাথেই আরিফ ভাইয়ের খামারে। তো আরিফ ভাই একজন প্রান্তিক খামারি, ওনার খামারে খুবই সুন্দর সুন্দর সাইওয়াল, দেশাল, ফ্রিজিয়ান সুন্দর সুন্দর গরু আছে। তো উনি কিভাবে গরুগুলিকে লালন পালন করছে, দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে কত টাকা দাম হাঁকাচ্ছে সে সম্পর্কে কথা বলবো। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আর এই তো আলহামদুলিল্লাহ ভাই। আরিফ ভাই, এই বছর কতগুলি গরু আছে কুরবানি উপযোগী?
এই বছর কুরবানি উপযোগী আমাদের পনেরোটা গরু আছে।
পনেরোটা গরু আছে। আচ্ছা, এই গরুগুলিকে কি কি খাবার দাবার খাওয়ান? এই যে দেখেন, অতিরিক্ত কোনো তেল চর্বি না, একদম স্টিলের মতো শক্ত, আর চামড়াটাও মাশাআল্লাহ পাতলা আছে। ফ্রিজিয়ান গরুটা খুবই সুন্দর দেখার মতো, সবচেয়ে বড় গরু মনে হয় আপনার খামারে।
জি জি, এটার ওজন আছে চারশো তেষট্টি কেজি।
এই গরুটার ভাই ওজন আছে কেমন? চারশো তেষট্টি কেজি। আচ্ছা, এই গরুটা কি ঠিকা বিক্রি করবেন না লাইভ ওয়েটে বিক্রি করবেন?
যদি কেউ লাইভ ওয়েটে নিতে চায় তাহলে লাইভ ওয়েটই হবে,
আর যদি কেউ ঠিকা নিতে চায়?
টিকা নিতে চাইলেও নিতে পারবে।
আচ্ছা, লাইভ ওয়েটটা কত করে বিক্রি করতেছেন?
লাইভ ওয়েট আমরা এটার ধরছি পাঁচশো বিশ টাকা করে। এটা
পাঁচশো বিশ টাকা। পাঁচশো টাকা সমান করা যায় না?
এটা আলোচনা সাপেক্ষে হইতে পারে, যদি কেউ নেওয়ার না পাঁচশোর কমে দেওয়ার সুযোগ নাই, আপনারা জানেন।
আচ্ছা ঠিক আছে, পাঁচশোর কম হবে? আচ্ছা, যা আছে ছোট বড় সব পাঁচশো।
জি, ছোট বড় যা আছে পাঁচশো।
আচ্ছা, তো ভাই এই যে গরুগুলিকে কি কি খাবার দাবার খাওয়াইতেছেন? মাশাআল্লাহ খুব শক্তপোক্ত স্টিল বডির মতো গরু,
এগুলার আমরা খাওয়াইতেছি কাঁচা ঘাস আর অল্প আকারে ক্যাটেল ফিড, যেটা খুবই অল্প আকারে।
ক্যাটেল ফিড খাওয়াইতেছেন। আচ্ছা মাশাআল্লাহ, ক্যাটেল ফিড কিন্তু গরুর জন্য ভালো, গরুর কোনো ক্ষতি হয় না, গরুতে অতিরিক্ত কোনো তেল চর্বি জমে না। আচ্ছা, আপনার খামারে তো আরো গরু আছে ছোট বড়, চলেন তো ওই গরুগুলি একটু দেখি এবং দর্শকদেরকে দেখাই।
জি
আরিফ ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা দেশাল দেখতেছি।
জি,
আচ্ছা, এই গরুটা ওজন আছে কেমন?
এটার ওজন আছে দুইশো তিরানব্বই কেজি, লাইভ ওয়েট পাঁচশো টাকা।
এটাও লাইভ ওয়েট পাঁচশো টাকা। আচ্ছা, এই গরুটা,
এটা একদম পিওর দেশি, এটা দাঁতে চারটা।
হ্যাঁ এটা দাঁতে কয়টা? আচ্ছা, এটাও পাঁচশো টাকা কেজি লাইভ ওয়েট।
জি
আচ্ছা, এই পাশে একটা শাহিওয়াল আছে মাশাআল্লাহ সুন্দর, শাহিওয়ালের ক্রস।
জি, সায়ালের গোস।
আচ্ছা, এই গরুটা কয় দাঁত?
এটার দুই দাঁত।
আচ্ছা, এটার দুই দাঁত।
জি, এটা দুই দাঁত।
আচ্ছা, এই গরুটা ওজন আছে কেমন?
এটা ওজন আছে তিন তিনশো ছত্রিশ কেজি
তিনশো ছত্রিশ কেজি। এটাও পাঁচশো টাকা KG live weight.
Live weight.
Arif ভাই মাশাআল্লাহ খুব সুন্দর গরু একটা দেখতেছি। আচ্ছা, এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ানের মধ্যে শাহিওয়ালের ক্রস। দাঁতে কয়টা?
এটা দাঁতে চারটা,
চার দাঁত। ওজন আছে কেমন?
ওজন আছে চারশো তিরাশি কেজি।
চারশো তিরাশি কেজি। তো মাশাআল্লাহ ছোট বড় অনেক সব ধরনের গরু আছে।
জি,
মানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের গরু আছে?
সর্বনিম্ন এক লাখ বিশ তিরিশ থেকে দুই লাখ আশি নব্বই পর্যন্ত আছে।
আচ্ছা, সর্বনিম্ন এক লাখ বিশ তিরিশের গরু পাওয়া যাবে।
জি জি,
এক লাখ বিশ হাজার থেকে দুই লাখ আশি হাজার টাকা পর্যন্ত গরু আছে।
দুই লাখ আশি হাজার টাকা। জি,
আচ্ছা, তো আরিফ ভাই আপনাদের খামারে কিভাবে আসবে যদি কেউ ঢাকা থেকে আসতে চায়?
যদি কেউ ঢাকার থেকে আসতে চায় তাহলে নেত্রকোনা কেন্দ্র থানা, মাসকা বাজার,
আচ্ছা, মাসকা বাজারে হচ্ছে মূলত গরুর হাট, গরুর খামারটা।
মাসকা বাজার এই গরুর হাট, গরুর হাটের পাশেই আমাদের খামার।
আচ্ছা আচ্ছা, যোগাযোগের জন্য একটু ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven eight one two five nine three four seven.
আচ্ছা আরিফ ভাই, আপনার গরুগুলি দেখে আসলে অনেক ভালো লাগলো। আর গরুগুলি একদম মানে গৃহস্থের গরু যাকে বলে সেই গরুগুলি আসলে এটা। দর্শক বন্ধুরা দেখেন, প্রান্তিক খামারিদের একদম পিওর একদম গৃহস্থের গরু। এখানে অতিরিক্ত একটা গরুতে আপনার তেল চর্বি পাইবেন না। দেখেন মাশাআল্লাহ কেমন শক্ত লোহার মতো গরু। এইসব গরু আসলে কথায় কথায় বলে যে আসলে পেরেক ডাবান যেত না, ঠিক আছে, মাঝে মধ্যে এই ডায়লগটা দেই। তো এই গরু হচ্ছে পার্সেন্ট অর্গানিক গরু। তো ভাই এই গরুগুলি তো আপনি কোনো ইনজেকশন ইনজেকশন দেন নাই?
না, ইঞ্জেকশন দেয় নাই,
কারণ ইনজেকশন গরু ইনজেকশন যদি ব্যবহার করতেন, এই যে গরুর পাছাটা হয়ে গেল দুমবার পেঁচা, ঠিক আছে, আর গরু এরকম থাকলো না, এই যে হাড্ডি গুড্ডি দেখা যাইতেছে।
দুমবার বাসা হয়ে যেত। জি
তো আসলে দর্শক বন্ধুরা, এই গরুগুলি আপনারা যখন কুরবানি দিবেন আপনারা সুস্থতার গ্যারান্টি একটা থাকে।
জি,
আর যখন ফার্মের মুরগি ব্রয়লার গরু জব দিবেন, ওই গরু খায় কি সুস্থতার কোনো গ্যারান্টি আছে?
সুস্থতা থাকার সম্ভাবনা খুবই কম।
আচ্ছা, তো ভাই আপনার দোয়া করি যেন এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট যেহেতু অর্গানিক একটা যে ভালো পন্থা অবলম্বন করে সুন্দর সুন্দর গরু প্রস্তুত করতেছেন, দোয়া করি যেন ভালো একটা দাম পান, গরুগুলি যেন বিক্রি হয়ে যায়। আর আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।